যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটেছে সে ঐক্য বজায় রাখতে হবে বলে জানান ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রীয়াজ। বলেন, এই প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলোর সহযোগিতা অব্যাহত থাকবে। সকালে জাতীয় সংসদের এলডি হলে এলডি হলে গণসংহতি আন্দোলনে সাথে চলার শেষে আলোচনা শেষে কথা বলেন তিনি। বলেন, দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ তৈরি হবে। এ সময় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, অংশীজনদের ঐকমত্যের বিষয়গুলো জুলাই সনদ হিসেবে গৃহীত হবে। যেগুলোর একতা মতামত এক মতামত হবে না সেগুলো নিয়ে জনগণের কাছে যেতে হবে বলে জানান তিনি। বলেন, ঐকমত্যের মধ্য দিয়েই গণতান্ত্রিক রূপান্তরের পথে হাঁটবে বাংলাদেশ। এ সময় তিনি বলেন, যারা বেশি দিন ক্ষমতায় থাকতে চেয়ে তারাই রাষ্ট্রকে ব্যবহার করেছে। শেখ হাসিনা রাষ্ট্রকে ব্যবহার করেছে বলেই তার এ পরিণতি হয়েছে।
ফ্যাসিবাদের বিরুদ্ধে জনসাধারণের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আসলে ফ্যাসিবাদী শাসককে পলায়নে বাধ্য করেছে। এই ঐক্য বজায় রেখে এই ঐক্যের যে মূল চেতনা সেটাকে ধারণ করে আমাদেরকে অগ্রসর হতে হবে। এটা শুধুমাত্র আমাদের অঙ্গীকার না, এটি আমাদের দায়।
দর্শক, এই বিষয়ে আরো জানবো আমরা, আমাদের সহকর্মী লামিয়া তিথি যুক্ত আছেন আমাদের সঙ্গে। তিথি, কি কি বিষয়ে গুরুত্ব পাচ্ছে এই বৈঠকে, একটু বিস্তারিত জানাবেন আমাদের।
সোহার, যেমনটা জানেন যে যেই সংস্কার কমিশন রয়েছে, এই সংস্কার কমিশন কিন্তু যদি একটু জানাই যে পনেরোটি রাজনৈতিক দল সহ বিভিন্ন যে রাজনৈতিক অংশীজন রয়েছে তাদের সাথে কিন্তু দফায় দফায় তারা বৈঠক করছেন। যে একশো ছেষট্টি যেই সুপারিশ মালাগুলো এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, তাদের যেই খসড়াগুলো পাঠিয়েছে ঐকমত্য কমিশন, সেখানে কিন্তু তাদের বিভিন্ন রাজনৈতিক দলের কিন্তু মতামত রয়েছে, সেই মতামতগুলোই কিন্তু তারা দিচ্ছেন এবং সেই তারই প্রেক্ষিতে কিন্তু এই জাতীয় ঐকমত্য কমিশনের এই বৈঠকটি হচ্ছে। আজকে যেমনটি জানেন যে গণসংহতি আন্দোলনের কিন্তু দশ জন সদস্য তারা কিন্তু এসেছেন এই বৈঠকে। তারা কিন্তু প্রথমত জানিয়েছেন যে সংবিধান সংস্কার, নির্বাচন সহ যেই পাঁচটি যেই সুপারিশ মালা রয়েছে সেটি নিয়েই কিন্তু তারা মূলত বৈঠক করছেন। গণসংহতি আন্দোলনের কিন্তু দশজন নেতৃত্বে এই সদস্যরা দশজন নেতৃত্বের সদস্য এসেছেন। তারা কিন্তু ইতিমধ্যে কিছুক্ষণ আগে কিন্তু জোনায়েদ সাকি আমাদেরকে জানিয়েছেন, তিনি বলেছেন যে বিগত যে সরকার ছিল সেই সরকার কিন্তু নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য রাষ্ট্র ব্যবস্থাকে ব্যবহার করেছে। তিনি আরও বলেছেন যে যে সকল দলগুলোর মতামত একই হবে, কিংবা যদি বলা যায় যে সবাই যে যেই মতামতগুলোতে একশো ছেষট্টিটার মধ্যে যে মতামতগুলোতে ঐক্যমত প্রকাশ করবে রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক দলগুলো, সেগুলোকেই কিন্তু তারা জাতীয় সনদ হিসেবে গৃহীত করতে চান। একই সাথে কিন্তু যে ঐকমত্য কমিশনের প্রধান রয়েছেন আলী রিয়াজ, তিনি কিন্তু জানিয়েছেন যে সেগুলোকেই একে যেগুলো ভিন্ন থাকবে সেগুলো কিন্তু জনগণের মতামত নিতে হবে। সোহা।
তিথি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।